ওই কেউ ধরবি না একটা মাছ।
এটা গান কত? কত?
5000, 5500,
কত? 6000, 6000, 6000, 500, 6500, 7000, 7000, 7046, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 200, 400, 600, 600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600,
500,
পাইছি 800,
7600, 7600,
আরে দে 800 বাইক দে মাছ এখন বাইক দে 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 মাছ দিয়া দিয়া যা দিয়া
800, 6800, 7801, 7800, 7800, 7800, 7800, 7800।
দে না গো দে না খাইবেন দে খাই কে খাই 7000 খাই খাই।
কত? 2200 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 আসছে, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, আমরা 4200, 42 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, কত? 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, রাখ, 48, 48, 48, 48, 800 টান। 4000, 45, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 800, 800 জন।
5000 দেন।
5000 এমনি আগে, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 400 টাকা টান। 5200, 5200।
কত? 4000, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 5000, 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 5000 টান। হয় গোপাল 4800, 2600। হয় কতক্ষণ? 3000, 5 টাকা, 14 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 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 6 জুন, 46, 46, 46, 46, 46, 46, 46, 46 টান। 4400। হয় কত?
গেল গা।
হয় কত?
45 আর 5000 আছে।
45-এ 8000 ছাড়বো না, কাদিন নাম সকালে কইছে আমি।
আপনি আমার কবেন না, আমি আছি না। মামা আগে থাকলে হাতে।
কত? 4000। 4000 টাকা, 4200 টাকা, 4200, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4700 টাকা, 4700, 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 4700 টাকা সরান।
কতক্ষণ? কত? 2500 টাকা, 3000, 150 টাকা, 72 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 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 18 টাকা, 4000, 4000, 4 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা। তোরে মারবো, ফাঁকে গেলে মারবো তোরে। 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200 টান।
দেন।
4000।
কেন লাগালি?